বর্তমানে মোদী সরকার কেন্দ্র থেকে অসংখ্য প্রকল্প মঞ্জুর করলেও পশ্চিমবঙ্গ সরকারের অসহযোগিতায় তা আটকে যাচ্ছে। সোমবার দিল্লির সংসদ ভবনে দাঁড়িয়ে এমনটাই মন্তব্য করলেন সাংসদ সৌমিত্র খাঁ। তিনি বলেন, উত্তরবঙ্গে আরও একটি এইমস করতে চাইছে কেন্দ্র, করতে চাইছে রেল লাইন সম্প্রসারণের কাজ, অথচ রাজ্য সরকার এমন কাজগুলি নিয়ে রীতিমতো গড়িমসি করছে। এদিন দিলীপ শইকিয়া সৌমিত্র খাঁকে বক্তব্য রাখতে আবেদন জানান। এরপর সাংসদ সৌমিত্র বাবুর রাজ্য সরকারের তরফে অনেকগুলি প্রতিবন্ধকতার কথা তুলে ধরার পাশাপাশি পশ্চিমবাংলায় আরও একটি এইমসের ধাঁচে হাসপাতাল স্থাপনের কথাও তুলে ধরেন। শ্রী খাঁয়ের অভিযোগ, রাজ্য সরকার জমি দিচ্ছে না বলেই এইমসের ধাঁচের আরও একটি হাসপাতাল হচ্ছে না। পেছন থেকে raiganj এর সাংসদ কার্তিক চন্দ্র পাল লজ্জা লজ্জা বলে চিৎকার করতে থাকেন। কার্তিকবাবুর পাশে বসে ছিলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। সোমবার সাংসদ সৌমিত্র খাঁ লোকসভায় আর কি কি বলেছেন আমরা লোকসভা টিভির সৌজন্যে দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরবো আর একবার।
raiganj में करना चाहता है सेंट्रल गवर्नमेंट, लेकिन जमीन नहीं देते। Why sir? Why sir? हमारा एल ओ पी के ऊपर पुलिस में टैक्स हम लोग कल से लेते हैं, लेकिन पुलिस वाले एल ओ पी और एम एल एस को क्यों सर धक्के देते हैं? आज जो बने सर, एक मिनट सर, हो गया सर। आज सर हमारा टैक्स के बारे में ही है सर, हमारा टैक्स से पैसा लेके कोई भी चीफ मिनिस्टर हो, कोई भी हो सर, इतने सारे फॉरेन में बिजनेस के लिए जा रहे हैं। जो हमारा सर दो मिनट सर, हमारा जो कैप्टन था, देश का कैप्टन था, हम भी उसको रेस्पेक्ट करता हूं। वो स्पेन जाके बोला था गौड़ में इंडस्ट्री बढ़ाएंगे, लेकिन सर इंडस्ट्री तो कुछ ना हुआ है, गोल्ला हुआ है, रसगुल्ला हुआ है, कुछ नहीं हुआ है sir.
समाप्त करें कृपया, कृपया समाप्त। Shri Alok Kumar Suman ji कृपया समाप्त करें।
Industry sir, sir one minute sir, one minute sir, एक मिनट सर, सर
चलिए एक मिनट, एक मिनट
सर एक सर एक मिनट सर। अभी गोल्डन, अभी पहले बोल रहा था सर, अभिषेक बंदोपाध्याय ने बोला था गोल्डन डियर बजट है। हाँ, पश्चिम बंगाल में, भारत में, पश्चिम बंगाल कोलकाता में कुछ नहीं मिल रहा है, कुछ भी कुछ भी नहीं है।
हम नहीं बोलेंगे, आठ बजे तक चलाना पड़ेगा, हम नहीं बोलते, बस हो गया।
उसलिए सर बोल रहा हूँ, लैंड पॉलिसी ठीक होना चाहिए पश्चिम बंगाल में।
अब कृपया समाप्त करें, कृपया समाप्त करें।
I support the bill and I support the.
Shri Alok Kumar Suman ji, Alok Kumar Suman ji, Shri Alok Kumar Suman.
তবে সাংসদ সৌমিত্র খাঁ এবং raiganj এর সাংসদ কার্তিক পালের প্রতিবাদের ফলে এইমস ধাঁচের হাসপাতাল raiganj এর পানিশালায় গড়ে তুলতে রাজ্য সরকারের তরফে জনপ্রতিনিধি তথা মুখ্যমন্ত্রী উদ্যোগী হন কিনা সেটাই এখন দেখার। Times fourteen bureau, New Delhi.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.